আসলাম। তো সবাই একটু দ্রুতভাবে ঝটপট হয়ে জয়েন্ট হয়ে যাবেন। তো আজকে সকাল সকালই লাইভে চলে আসছি। তো সবাই একটু দ্রুতভাবে চলে আসেন, সকালের লাইভে জয়েন্ট হয়ে যাবেন। সবাই একটু দ্রুত ঝটপট করে লাইভে চলে আসবেন। সবাই একটু দ্রুতভাবে আসবেন আজকের লাইভে, যে যেখানে আছেন। কি অবস্থা, কেউ তো আসতেছে না, সব কি ঘুমাইতেছে নাকি? হয়তো এর জন্যই কেউ জয়েন্ট হচ্ছে না। সবাই একটু ঝটপট করে চলে আসবেন লাইভে। সবাই একটু দ্রুতভাবে ঝটপট করে জয়েন্ট হয়ে যাবেন। সবাই নতুন যে যে থাকবেন অবশ্যই লাইক করে কমেন্টে আসবেন, লাইক করে কমেন্টে আসবেন। যারা যারা নতুন অবশ্যই চ্যানেলে গিয়ে ঘুরে আসবেন। যারা যারা নতুন অবশ্যই চ্যানেলে ঘুরে আসবেন, লাইক করে পাশে থাকবেন, কমেন্ট করে চলে আসবেন।
দুষ্টুমি করতে না করছি। সবাই একটু দ্রুতভাবে চলে আসুন, জয়েন্ট হয়ে যান, লাইক বাটনে ক্লিক করে পাশে থাকবেন। এই ছেলে, তো ওয়াচিংটা একটু আপনারা বাড়ান দ্রুত করে, একটু লাইক বাটনে ক্লিক করে দিন, লাইক বাটনে ক্লিক করে দিন। সবাই একটু দ্রুতভাবে লাইক বাটনে ক্লিক করে পাশে থাকবেন, দ্রুতভাবে লাইক বাটনে একটু ক্লিক করে দিন প্লিজ। সবাই একটু দ্রুতভাবে লাইভে জয়েন্ট হয়ে যাবেন, দ্রুতভাবে লাইভে জয়েন্ট হয়ে যাবেন। ওয়াচিং তো উঠছেই না, কি ব্যাপার বুঝতেছি না। সবাই একটু দ্রুতভাবে জয়েন্ট হয়ে যান, সকালের লাইভে একটু দ্রুতভাবে জয়েন্ট হয়ে যাবেন।
একজন করে উঠে নামে উঠে নামে, কারণ কি বুঝতেছি না আজকে। একজন একজন করে উঠতেছে নামতেছে। সবাই একটু ধারা ধাপা ধাপ করে ওয়াচিংটা বাড়ান। লাইক বাটনে ক্লিক করে কমেন্টে আসবেন, লাইক বাটনে ক্লিক করে কমেন্টে আসবেন। আপনারা একটু দ্রুতভাবে ওয়াচিংটা তুলুন।
আম্মু, বাড়ি যাই।
বলো। যাও।
আচ্ছা।
আর কেউ কি জয়েন্ট হবেন না? বুঝতেছি না তো। কেউ কি আসবেন না? বুঝতেছি না, তাহলে লাইভটা কেটে দেবো, ভালো লাগতেছে না।
না।
সবাই একটু লাইক বাটনে ক্লিক করে দিন, দ্রুতভাবে একটু লাইক বাটনে ক্লিক করে পাশে থাকবেন।
কোথায়?
বন্ধুরা সব এগিয়ে আসো, আপুর লাইভে যাই। আপু একা বসে আছে, মনটা ভালো নেই। লাইক কমেন্ট সাপোর্ট করে থাকবো সবাই পাশে। এই খুশিতে আপু যেন প্রতিদিন লাইভে আসে। কেমন আছো আপু? শাহেদ আলী, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এত সুন্দর কমেন্ট করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। কোথা থেকে লাইভে জয়েন্ট হচ্ছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। অনেক সুন্দর করে একটা কমেন্ট করছেন।
আমি
তো সবাই একটু দ্রুত ওয়াচিংটা তুলুন। ভাইয়া আমার নতুন চ্যানেলে ঘুরে আসবেন, অবশ্যই পাশে থাকবো। কমেন্ট রেখে আসেন একটু পোস্টে, আপনি আমি আপনার পরিবারে যাব। কোথা থেকে লাইভে জয়েন্ট হচ্ছেন অবশ্যই জানিয়ে যাবেন। কোথা থেকে লাইভে জয়েন্ট হচ্ছেন?
আনছি এটা।
ওইটা না, ওইটা না। সবাই একটু দ্রুতভাবে চলে আসুন। যারা যারা নতুন অবশ্যই চ্যানেলে ঘুরে আসবেন, অবশ্যই চ্যানেলে গিয়ে ঘুরে আসবেন। একটু লাইক করে পাশে থাকবেন। আপনারা ওয়াচিং করে চলে যাচ্ছেন, এরকমের করলে কি লাইভ করা যায় বলেন?
আমু।
হ্যাঁ, চারজন ওয়াচিং করতেছেন, আপনারা একটু লাইক বাটনে ক্লিক করে দিন। তো শাহিদ আলী ভাই, আপনি একটা কমেন্ট করে কি চলে গেলেন? আপনি একটা কমেন্ট করে কি চলে গেলেন?
নাই। আমু।
তো দ্রুতভাবে একটু সবাই জয়েন্ট হন, দ্রুতভাবে একটু সবাই জয়েন্ট হয়ে যান।
ইয়ামু ইয়ামু।
সবাই একটু ঝটপট চলে আসুন, বেশিক্ষণ থাকবো না, আধা ঘন্টা থেকে চলে যাব। ওয়াচিং করে করে সবাই চলে যাচ্ছে, ভালো লাগছে না।
আম্মু, বাউ তাচ্ছি দে।
হ্যাঁ ঠিক আছে। তো সবাই একটু চলে আসুন দ্রুতভাবে, কেউ তো জয়েন্ট হচ্ছেন না আজকে, আজকে কেউ জয়েন্ট হচ্ছেন না।
আম্মু।
সবাই একটু ঝটপট করে চলে আসুন প্লিজ। আচ্ছা, এক ভাই একটা কমেন্ট করে চলে গিয়েছে, কিন্তু আমি ইন্ডিয়া ওয়েস্ট বেঙ্গলে কোচবিহার জেলায় থাকি আমি।
মিয়াও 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 মিয়াও।
তুমি থাকো কই? আমি তোমার লাইভে ঢুকে গেলাম ও আমার গল্প করতে করতে পরিচয় হই। অবশ্যই ধন্যবাদ। আমি হচ্ছে বাংলাদেশে ঢাকাতে থাকি, বাংলাদেশ থেকে লাইভ করছি। তো আপনি আমার লাইভ আসার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আপনি কি চ্যানেল চালান? চ্যানেল চালাইলে অবশ্যই আমার কমেন্টে যে সরি আমার পোস্টে কমেন্ট রাখবেন, আমি আপনার পরিবারে যাব।
আম্মু।
বলো।
তো যে যেখানে আছেন একটু ঝটপট করে যুক্ত হয়ে যান। লাইভে লোক না থাকলে লাইভ করতেই ভালো লাগছে না, কেউ আজকে জয়েন্ট হচ্ছে না। তো আর হয়তো আধা ঘন্টা থাকবো, এরপর যাব। যদি কেউ থেকে থাকেন অবশ্যই জয়েন্ট হয়ে যাবেন।
আম্মু।
হুম।